পালিয়ে বেড়াচ্ছেন কেন? পুলিশই বা ধরতে পারছেন না কেন? পালিয়ে বেড়াচ্ছেন কেন? পুলিশই বা ধরতে পারছেন না কেন? যে সাত দিন কেন? কেন সাত দিন? কেন পনেরো দিন? কেন এত? পুলিশের তো উচিত ইমিডিয়েট গ্রেপ্তার করে। কেউ আইনি পথে চালান কেটে যদি কেউ গরু গরু কোথাও বিক্রি হচ্ছে, তো সেখানে এই ধরনের কাণ্ড ঘটে যাচ্ছে। এখানে এইসব অতিরিক্ত হিন্দুত্ববাদী দেখিয়ে বা মাথায় গামছা বেঁধে হিন্দুত্ববাদী দেখে দেখিয়ে বা মা বা রাস্তাঘাটে গরু আটকে শেয়াল আটকে হিন্দুত্ব হিন্দুত্ব হওয়া যাবে না।
Mobile recharge, D T H recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপি অ্যাপ ডাউনলোড করুন।
দুর্গাপুরে গোরক্ষক বাহিনীদের যে আক্রমণ সাধারণ গরু ব্যবসায়ীদের উপর, তা পারিজাত গাঙ্গুলির নেতৃত্বে মূলত সেই আক্রমণ বলে আমরা ভিডিওতে দেখতে পেয়েছি, কিন্তু সেই পারিজাত গাঙ্গুলি এখনও অধরা, যদিও পুলিশ চারজনকে গ্রেপ্তার করেছে।
দেখুন, প্রথমত এই ঘটনাটা পুরোপুরি নিন্দনীয়। এই ঘটনাটা করা উচিত হয়নি। কারণ হচ্ছে পশ্চিমবাংলায় হচ্ছে মানে হচ্ছে গোহত্যা নিষিদ্ধ নয়, এবং হচ্ছে শুধুমাত্র গোহত্যা কেন, পশ্চিমবাংলায় হচ্ছে গরুর চামড়া থেকে বিভিন্ন ব্যবসা বা গরুর হাড় গোড় থেকে যা যা ব্যবসা সম্ভব বা চর্বি থেকে যেসব ব্যবসা সম্ভব, ইনসুলিন থেকে শুরু করে সব কিছুই সেটা কিন্তু হয়। তো সুতরাং হচ্ছে যারা এই ধরনের কাজ করেছে তারা অতি উৎসাহিত হয়ে কাজ করেছে, নিজেদেরকে প্রো হিন্দু সেটা প্রমাণ করার চেষ্টা করছে বা প্রো বিজেপি হয়ে গেছে সেটা প্রমাণ করার চেষ্টা করছে। কিন্তু অত সাদা মানে সোজা নয় বিজেপি হওয়া। বিজেপির পুরনো নেতাদের দেখে শেখা উচিত যে নতুন নতুন দুদিন দলে এসে কেউ যদি মনে মনে করে আমি বড় বিজেপি হয়ে গেছি, আমি বড় হিন্দু হয়ে গেছি, সেটা ভুল ধারণা।
এবং যার নেতৃত্বে এই ঘটনা ঘটেছে তিনি বিজেপির যুব নেতা, তিনি বলছেন যে গরুগুলো নাকি পাচার হচ্ছিল, কিন্তু আক্রমণ করা হয়েছে যাদের উপর তারা বলছে যে না, এগুলো আমরা কিনে নিয়ে যাচ্ছিলাম।
তো পাচার হচ্ছিল তো উনি জানলেন কি করে? গরু পাচার কারীরা কি ওনাকে খবর দিয়েছে নাকি? তো সুতরাং যারা কিনছে তাদের কাছে তো চালান থাকে। গরু যখন হাটে বিক্রি হয় তখন চালান থাকে।
হুম, চালান ছিল।
যদি প্রপার চালান না থাকে, যদি চুরির গরু হয়, পুলিশ সেই অনুযায়ী মামলা করবে। অ্যানিম্যাল ক্রুয়েলটি অ্যাক্ট আছে, চুরির মামলা দিয়ে সেভাবে আইনে আইনত ব্যবস্থা নেবে। সেটা তো পুলিশের দেখার বিষয়। ওনার ওদের হাতে তো কেউ প্রশাসনটা তুলে দেয়নি যে তোমরা প্রশাসনিকভাবে এইসব দেখো। তখন এগুলো অতি উৎসাহিত হয়ে এসব কাজ করছে, এগুলো নিন্দনীয় কাজ।
বলছে যে ওরা নাকি বাংলাদেশি রোহিঙ্গা সব, এদিকে দেখা যাচ্ছে তারা সব ওই এলাকার বাসিন্দা।
আসলে ব্যাপারটা কি জানেন তো, ব্যাপারটা হচ্ছে পশ্চিমবাংলায় বিশেষ করে মালদা মুর্শিদাবাদ জেলাতে মুসলিমদের আধিক্য যেহেতু বেশি জনসংখ্যার নিরিখে, সেখানে কি হয়েছিল, যখন কংগ্রেস মানে জেলা পরিষদ ছিল, কংগ্রেসের বিধায়ক সংখ্যা বেশি ছিল, এম এমপি বেশি ছিল, তখন কিছু লোক কি করে হঠাৎ করে তৃণমূলের ডুব মানে পাল্টি মারে। পাল্টি মেরে কি করলো, একদম রাহুল গান্ধী থেকে শুরু করে অধীর চৌধুরী থেকে শুরু করে সবাইকে একদম দিনরাত গালাগাল করতে আরম্ভ করলো। অর্থাৎ তাদের হচ্ছে সার্টিফিকেটের প্রয়োজন হয়ে পড়লো যে তারা কংগ্রেস থেকে তৃণমূলে এসছে, মানে তারা যে তৃণমূল হয়েছে সেটা অধীর চৌধুরীকে, রাহুল গান্ধীকে গালাগাল না করলে প্রমাণ হবে না। তেমনি যারাই এরকম দলবদ্ধ হিসাবে বিজেপিতে এসছে, তৃণমূল থেকে হোক, সিপিএম থেকে হোক, নকশাল থেকে হোক, অন্য যে কোনো দল থেকেই হোক, যখন বিজেপিতে আসছে তখন তাকে হয়তো রাস্তায় গরু আটকাতে হবে, নাহলে অতিরিক্ত হিন্দুত্ববাদী কথা বলতে হবে। কিন্তু ব্যাপারটা সেটা নয়, মানে এরা চাইছে যে এরা যে বিজেপি হয়েছে তার সার্টিফিকেশন করতে চাইছে। এটা কিন্তু সার্টিফিকেশন হলো না, বরঞ্চ এবার জেল জেলের ভাত খাওয়ার দিন শুরু হলো।
সত্তর বছর বয়স, তার মাথায় কাঠ দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, কান ধরে উঠবোস করিয়েছে জয় শ্রীরাম বলতে বলতে।
এগুলো অন্যায় কাজ, বা এই এই ধরনের কাজ যারা করছে, রাস্তাঘাটে দাঁড়িয়ে জয় শ্রীরাম বলানো, এটা বলানো, ওটা বলানো, জয় শ্রীরাম স্লোগান তো বিজেপির ছিল না কোনো দিন। এইসব করে বিজেপির আরও ক্ষতি হচ্ছে। সাধারণ মানুষের কাছে অটল বিহারী বাজপেয়ী থেকে শুরু করে তথাগত রায় থেকে শুরু করে যারা পশ্চিমবাংলার বিজেপি ছিল, ভিক্টর ব্যানার্জি থেকে শুরু করে পুরনো যারা বিজেপি নেতা ছিল, তারা এই কাজ কোনোদিন করেনি। কিন্তু অনেকে বিজেপি না করলেও এনাদের প্রতি একটা ভাব, ভালোবাসা, একটা সদ্ভাব ছিল। কিন্তু এরা হচ্ছে সেই জিনিসটা নষ্ট করছে। এরা বুঝতে পারছে না যে এটা উত্তরপ্রদেশ নয়, এটা মধ্যপ্রদেশ নয়, এটা রাজস্থান নয়, এটা পশ্চিমবঙ্গ। এখানে হচ্ছে মানুষের মানুষের সঙ্গে মানুষের ভাব ভালোবাসা অনেক বেশি। এখানে এইসব অতিরিক্ত হিন্দুত্ববাদী দেখিয়ে বা মাথায় গামছা বেঁধে হিন্দুত্ববাদী দেখিয়ে বা মা বা রাস্তাঘাটে গরু আটকে, শেয়াল আটকে হিন্দুত্ব হিন্দুত্ব হওয়া যাবে না।
পারিজাত গাঙ্গুলি বলছে একশোটা কেস খেতে রাজি আছি, কিন্তু একটাও গরু যেতে দেবো না।
তাই তাই এই কেসেই সারেন্ডার করে জেলে ঢুকে যান। একটা কেস খেয়েছেন, এই কেসেই সারেন্ডার করে জেলে ঢুকে যান না। কে বারণ করেছে? পালিয়ে বেড়াচ্ছেন কেন? পুলিশই বা ধরতে পারছেন না কেন? পুলিশ তো এতে গাফিলতি, এখানে কর্তব্যে গাফিলতি। একটা সামান্য কেস হলে ফোর নাইনটি এইট কেস হলে, বলছি তো ফোর নাইনটি এইট কেস হলে মানে ছেলে যদি ঝাড়খণ্ডে থাকে সেখান থেকে তুলে নিয়ে আসছে, একটা সাইবার ক্রাইমের কেস হলে বাইরের রাজ্য থেকে তুলে নিয়ে আসছে।
মিডিয়া পৌঁছে গেছে কিন্তু পুলিশ পৌঁছাতে পারেনি।
তো এত বড় কেস হয়ে গেল, পুলিশ ওখানে তাকে অ্যারেস্ট করতে পারছে না। পুলিশ হচ্ছে, পশ্চিমবাংলার পুলিশ হচ্ছে একদম নির্লজ্জ। পশ্চিমবাংলার পুলিশের রিক্রুটমেন্টের সম্পর্কে আমার সন্দেহ আছে, এই রিক্রুটমেন্টটা সঠিক হয়েছে কিনা। কারণ হচ্ছে পশ্চিমবাংলার প্রত্যেক কটা রিক্রুটমেন্টই হচ্ছে জালিয়াতি, টেট কেলেঙ্কারি থেকে শুরু করে এসএসসি থেকে শুরু করে যে জায়গায় চাকরি হচ্ছে সরকারি, সে জায়গাতেই রিক্রুটমেন্টের গাফিলতি। আমার সন্দেহ প্রকাশ করছি এই পুলিশ আইন জানে কিনা। আমরা হাইকোর্টে দাঁড়িয়ে দেখেছিলাম যে ইংরেজি শিক্ষক বা মহামান্য হাইকোর্টের কাছে তিনি বলছে যে আমি ইংরাজিটা জানি না, তেমনি পুলিশের উর্দি পড়ে আছে, সরকারি টাকায় মাথায় অশোক স্তম্ভ থেকে শুরু করে টুপি থেকে শুরু করে ইউনিফর্ম থেকে শুরু করে জুতো থেকে শুরু করে সবই সরকারি টাকায় যখন সে পায়, তো সুতরাং হচ্ছে সে জায়গায় দাঁড়িয়ে সে আইনটা জানে না। অর্থাৎ এখানে যেমন পয়সা দিয়ে চাকরি পেয়ে শিক্ষক মহাশয়রা ইংরাজি জানে না, ইংরাজি শিক্ষক ইংরাজি জানে না, তেমনি ইউনিফর্ম পরে থাকা ট্রেনিংপ্রাপ্ত পুলিশ আইন জানে না। সুতরাং হচ্ছে কীভাবে চোর ধরতে হয় সেটা জানে না। অর্থাৎ হয়তো সাদা খাতা দিয়ে এরা পরীক্ষা দিয়েছে কিনা সন্দেহ প্রকাশ করছে।
আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি গেছিলেন, সাত দিনের একটা সময় দিয়েছেন, দুদিন পূর্বে গেছিলেন, সাত দিনের মধ্যে গ্রেপ্তার করতে হবে পারিজাতকে।
দেখুন, এসব সাত দিনের ভেতরে গ্রেপ্তার তো কেন, সাত ঘন্টার মধ্যে গ্রেপ্তার হলে মানুষ আরও খুশি হবে। কিন্তু ব্যাপার হচ্ছে নওশাদ সিদ্দিকী হচ্ছে বা নিজের বক্তব্য দিয়েছে, নিজের দলের বক্তব্য দিয়েছে, দলের চেয়ারম্যান হিসাবে বক্তব্য দিয়েছে।
পুলিশ খুঁজে পাচ্ছে না।
কিন্তু ব্যাপার হচ্ছে যে সাত দিন কেন, কেন সাত দিন, কেন পনেরো দিন, কেন এত? পুলিশের তো উচিত ইমিডিয়েট গ্রেপ্তার করে, ইন্টারোগেট করে পিসিতে নিয়ে তাকে একদম পুঙ্খানুপুঙ্খ বিচার করা, কার ইনস্ট্রাকশনে হয়েছে, কে বলেছে আটকাতে, কেন মারলো, যা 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 ইনজুরি আছে সেগুলোকে পুঙ্খানুপুঙ্খ বিচার করে সেই মর্মে চার্জশিট দিয়ে এদেরকে কনভিকশন করানো। কারণ হচ্ছে এখনই যদি এটা রোধ না করা যায় আগামী দিনে এটা বাড়বে। সুতরাং যে বেআইনিভাবে যদি কোনো কাজ হচ্ছে, বেআইনিভাবে যখন গরু পাচার হচ্ছে সেই নিয়ে কারোর হেলদোল হচ্ছে না, কেউ আইনি পথে চালান কেটে যদি কেউ গরু গরু কোথাও বিক্রি হচ্ছে, তো সেখানে এই ধরনের কাণ্ড ঘটে যাচ্ছে।